আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ সবগুলো দলেরই পৃথক পৃথক ভিডিও দিয়ে আপনাদেরকে কিন্তু সবসময় আমি আপডেটেড করে রেখেছি, সকল দলের আপডেট দিয়েছি। আজকের ভিডিওতে 6 দলের আপডেট একসঙ্গে বলবো, এর মধ্যে 6 দলের রিসেন্ট আপডেটগুলি বলবো, সম্পূর্ণ আগের আপডেটগুলো এখানে এনে ভিডিওকে লম্বা করব না। যদি এক একে দলগুলোর কথা শুরু করি, প্রথমত ঢাকা ক্যাপিটালসকে নিয়ে কথা বললে ঢাকা ক্যাপিটালস তারা তাদের দলের সহকারী কোচ হিসেবে বাংলাদেশের সাবেক ক্রিকেটার এবং ডোমেস্টিকের নিয়মিত মুখ, নিয়মিত কোচ মোহাম্মদ গোলাম মুর্তজাকে তাদের সহকারী কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। মোহাম্মদ গোলাম মুর্তজা রাজশাহীর একজন ক্রিকেটার এবং তার ক্রিকেট ক্যারিয়ারে সে একজন উইকেট কিপার ব্যাটসম্যান ছিলেন এবং জাতীয় দলের হয়ে অভিষেক না ঘটলেও তার 33টি ফার্স্ট ক্লাস এবং 29টি লিস্টে ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এবং কোচিং পেশায় আসার পর সে নিয়মিতই কিন্তু বাংলাদেশের বিভিন্ন ডোমেস্টিক পর্যায়ের টিমগুলোর সাথে কাজ করে গিয়েছে, যার মধ্যে থেকে সর্বোচ্চ কাজ করার মধ্যে রয়েছে বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিট বা এইচপি ইউনিটের সহকারী কোচ হিসেবে কিন্তু উনি দায়িত্ব পালন করেছেন। তারপর চট্টগ্রাম রয়্যালসে যদি যাই, চট্টগ্রাম রয়্যালসের এখন হিউজ একটা আপডেট হচ্ছে, সেটা হচ্ছে নিলাম থেকে যে দুইটা বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল চট্টগ্রাম রয়্যালস, নিরোশান ডিকওয়েলা এবং অ্যাঞ্জেলো পেরেরা, তারপর থেকে কিন্তু একটা সমালোচনা তৈরি হয়েছিল এই দুই ক্রিকেটারকে কেন নেওয়া হয়েছিল। সি ক্যাটাগরি থেকে অ্যাঞ্জেলো পেরেরাকে নেওয়া হয়েছিল $20,000 ভিত্তি মূল্যে। তাকে আসন্ন বিপিএল এ তার সার্ভিস পাচ্ছে না চট্টগ্রাম রয়্যালস ম্যানেজমেন্ট। এতে চট্টগ্রামের দর্শকদের খুশি হওয়ারই কথা, কারণ এই বিতর্কিত ক্রিকেটার না থাকাই ভালো ছিল। মূলত গত শুক্রবার একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে চট্টগ্রাম রয়্যালস ম্যানেজমেন্ট জানিয়েছে যে তার হাতের ইনজুরির কারণে, বুড়ো আঙ্গুল ভেঙে যাওয়ার কারণে আসন্ন বিপিএল এ সে থাকছে না, এখন তার বিকল্প খোঁজার চেষ্টা চালাচ্ছে চট্টগ্রাম রয়্যালস ম্যানেজমেন্ট। তারপর রাজশাহী ওয়ারিয়র্সে যদি আমরা যাই, রাজশাহী ওয়ারিয়র্স তারা তাদের টিমের পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে ভারতীয় শ্রীনিবাসন পিবিকে তাদের দলের পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে নিয়োগ দিয়েছে। এই শ্রীনিবাসন পিবি আইপিএলে সানরাইজার্স দলের সানরাইজার্স হায়দ্রাবাদ, পাশাপাশি এসএ টি20-তে তাদের আরেকটি শাখা দল সানরাইজার্স ইস্টার্ন গ্রেপের পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে কাজ করেছে। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেটের কথা বলে বাংলাদেশের সাথে কাজ করেছে, নেদারল্যান্ড জাতীয় দলের সাথে কাজ করেছে 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে। এছাড়াও কিন্তু সবশেষ আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে কিন্তু সে দায়িত্ব পালন করেছে। আসলে বিপিএল রাজশাহী ওয়ারিয়র্সের অ্যানালিস্ট হিসেবে দায়িত্ব পালন করবে। সিলেট টাইটান্স দলের মালিকানায় রয়েছে ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি, সেটা আমরা সকলেই জানি। তার জেএম স্পোর্টস অ্যান্ড এন্টারটেনমেন্ট এই প্রতিষ্ঠানটি সিলেট টাইটান্সের মালিকানায় রয়েছে। তবে একটু যদি মনে করুন আপনারা, গত মে মাসে কিন্তু সিলেট দল নেওয়ার জন্য আগ্রহ পোষণ করেছিল সিলেটের বিশিষ্ট শিল্পপতি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব ফাহিম আল চৌধুরী। তারপর থেকে সিলেটের টাইটান্সের বর্তমান মালিকানায় থাকা ক্রিকেট ইসলামী তারাও কিন্তু ফাহিম আল চৌধুরীকে প্রস্তাব করেছিল তাদের সাথে যৌথভাবে আসার জন্য। পরবর্তীতে যদিও উনি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে বিপিএল এ না আসার কথা জানিয়েছিল ফাহিম আল চৌধুরী, তবে এখন শেষ পর্যন্ত গতকাল ফাহিম আল চৌধুরী সিলেট টাইটান্সের সাথে সংযুক্ত হচ্ছে এমন একটা পোস্ট কিন্তু সিলেট টাইটান্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা পেয়েছি। উনি ফাহিম আল চৌধুরী সিলেট টাইটান্সের উপদেষ্টা হিসেবে দায়িত্বরত থাকবে আসন্ন বিপিএল এ। রংপুর রাইডার্স তাদের হেড কোচ হিসেবে 57 বছর বয়সী মিকি আর্থারকে আসন্ন বিপিএলও রাখছে। গত বিপিএলেও রাখছে রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে মিকি আর্থার দায়িত্ব পালন করেছে। এছাড়া গ্লোবাল সুপার লিগের প্রথম আসরেও কিন্তু মিকি আর্থার রংপুর রাইডার্সের হেড কোচ ছিলেন। আসন্ন বিপিএলও হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে রংপুর রাইডার্স দলের। নোয়াখালী এক্সপ্রেসের যদি কথা বলি, গতকালকে একটা ভিডিও করে জানিয়েছিলাম যে নোয়াখালী এক্সপ্রেস তারা তাদের আসন্ন বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নোয়াখালীর সন্তান এবং বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা এবং জনপ্রিয় নাটক ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় চরিত্র কাবিলা চরিত্রে অভিনয় করা জিয়াউল হক পলাশকে আসন্ন বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেস তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিচ্ছে, এটা আপনাদেরকে জানিয়েছিলাম। এখন পর্যন্ত এটাই সবশেষ খবর। এছাড়াও বেশ কিছু বিদেশি ক্রিকেটারের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছে নোয়াখালী এক্সপ্রেস ম্যানেজমেন্ট। তো এই ছিল 6 দল: Dhaka Capitals, Chattogram Royals, Rajshahi Warriors, Sylhet Titans, Rangpur Riders এবং নোয়াখালী এক্সপ্রেস নিয়ে সবশেষ আপডেট। তো আপডেট যেন আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।